জয়পুরহাটের কালাইহাটের কাটাহার গ্রামে দুই হাজার আঠারো সালে নির্মাণ করা হয় আশ্রয়ন প্রকল্পের উনষাটটি ঘর। প্রতিটি ঘরের পেছনে খরচ দু লাখ উনষাট হাজার পাঁচশো টাকা। ঘরগুলো স্থানীয় ভূমিহীন ও গৃহহীনদের বসবাসের জন্য হস্তান্তর করাও শেষ। তবে অভিযোগ রয়েছে, বেশ কিছু ঘর বরাদ্দ পেয়েছে সচ্ছল ব্যক্তিরা। তারা ওইসব ঘরে বসবাস না করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছেন। আবার কেউ কেউ দিচ্ছেন ভাড়া। সুবিধাভোগীদের জন্য প্রতিটি ঘরের সঙ্গে দুই শতক সরকারি খাস জমিও বরাদ্দ দেওয়া হয়, যাতে তারা স্বাবলম্বী হতে পারে। ঘরগুলোর অবকাঠামোর মধ্যে ছিল দুটি কক্ষ, একটি রান্নাঘর, একটি শৌচাগার, বিদ্যুৎ ও সুপেয় পানির ব্যবস্থা। কিন্তু সরকারি উদ্যোগটি দুর্নীতি ও অব্যবস্থাপনার কবলে পড়ে যায়।
স্বামীর বাড়ি বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। তে বাড়ি আলা আমার আত্ম হয়তো আমার জামাই হয়। তে জামাই বলছে যে খালা আমার আমার এই ঘর করেছি তো আর ঘরের দরকার নেই, তাহলে ভরাতে এমনি আসে এটা থাকো। আমি প্রতিবন্ধী মানুষ, আমাকে যেগুলো এই ঘরটা যেগুলো আমাকে একবার যদি লিখে দিত তাহলে আমার ভালো হতো।
সরকার যদি ব্যবস্থা করে দেয়, এনার নামে যদি বাড়ি ঘরটা হয় তাহলে খুবই ভালো হলো, খুব সুবিধা হলো।
এরকম এখানে কি আরো কোনো ঘর আছে?
আছে, একটা ঘর পড়া আছে, কুসুম সারা রাখা দিই, আজও চাবি দেওয়া আছে দীর্ঘদিনকে।
উনি কোথায় থাকেন?
উনি বাইক থাকে, কুসুম সারা থাকে।
নিজের জমি ও বাড়ি আছে এমন অনেক সচ্ছল ব্যক্তি ঘুষ দিয়ে ঘর বরাদ্দ নিয়েছেন। অন্যদিকে টাকা দিতে না পারায় অনেক গৃহহীন পরিবার ঘর বরাদ্দ পাননি, যে কারণে এসব সচ্ছল ব্যক্তি ঘর পাওয়ার পর সেখানে বসবাস না করে বিক্রি করে দিচ্ছেন।
ওই ওয়াহিদ নামের যে লোক, তার কাছে এই বাড়িটা আমি নিয়েছি। আমার থাকার জায়গা নাই, তাই আমাকে বাড়িটা দিয়েছে।
ওই ওয়াহিদ উনি কোথায় থাকেন?
উনি আন্দারিতে থাকে। আন্দারিতে ওনার জায়গা জমি আছে, উনি বাড়ি বানাচ্ছে, ওখানে উনি থাকে।
এই বাড়িটা এখন আপনারা কিসের বিনিময়ে নিয়েছেন?
উনি আমার কাছে টাকা নিয়েছে এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকার মনে দিয়ে আমি ঘরের মধ্যে আছি, বুঝছেন। আমাদের মতন লোকের কাছে টাকা পয়সা নাই, সরকারের কাছে আবেদন যদি আমাদের এরকম একটা ঘর যদি দেয়, আমরা করে মেলে খাইতে পারবো বাচ্চা কাচ্চা নিয়ে।
কাটাহার মুজিবনগর আশ্রয়ন প্রকল্পের দুই বাসিন্দা জানান, মোট চারটি ঘর বিক্রি হয়েছে। তারা নিজেরাও ঘর কিনে বসবাস করছেন। স্থানীয়রা জানান, ওয়াহেদের নামে থাকা ঘরটি কিনে বসবাস করেন রেজাউল ও শিরিন। সাইদুল ও রেজিয়া নামের ঘরটি এক লাখ আট হাজার টাকায় কিনে নিয়েছেন শ্যামল, সান্ত্বনা এবং জিয়া। খালেদা নামের ঘরটি ব্যবহার করছেন শাহেনা।
তাদের জায়গা বাসা আছে, তারা মনে করেন যে এখানে আর থাকে না, আমাদের জায়গা বাসা নাই বিধায় আমাদেরকে দিয়ে গেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এখন যদি সরকার যদি বলে যে না তোমরা আর যাওয়ার দরকার নেই, এখানেই থাকো, তো তাহলে থেকে যাবো।
এই ঘরের মালিক ওই আপনার পাড়ার ওই মাথায় পাড়ার ওই মাথায় বাড়ি আছে, ওখানে থাকে। ওরা ভাড়ার বিনিময়ে রাখিছে আর কি।
আমাদের ঘরটা আমরা কট হিসাবে রাখছি, যখন আমরা টাকা ফেরত দেবো তখন আমাদের ঘরটা দিয়ে দিবে লোক।
কত টাকা?
আমরা রাখছি এক লাখ তিরিশ দিয়ে ঘর রাখছি।
ওইটা কাকে দিয়েছেন ওই ঘরের মালিকের নাম?
ওটা আমরা দিই সিঁড়ি এক টাকা না পানো এক লাখ পাইছি, বাকি বাকি আছে তিরিশ হাজার টাকা।
মুজিবনগরে একটা ঘর পাইছি আমি, এক লাখ টাকা দিয়ে বন্ধক রাখছি, রেখে এখানে আমি বাসা বাড়ি করছি। আমি ওখানে আড়াই বছর আসলাম, ওই ঘরে যা কট দিয়েছি।
আপনার তো বাসা বাড়ি জায়গা আছে, আপনি ওই ঘরটা কিভাবে বরাদ্দ পাইলেন?
না না, এখনও জায়গায় দলিলই করা পাইনি বাবা, এখনও দলিলই জায়গা করা পাইনি।
কাটাহার মুজিবনগর আশ্রয়ন প্রকল্পের বাসিন্দা সীতা জানান, উনষাটটি ঘরের মধ্যে চারটি ঘর বিক্রি হয়ে গেছে।
এরা আজকে যাওয়ার কথা, আজকে যায়নি, এটা কাজ আছে দেখে যায়নি। হয় রবিবারে নাই সোমবারে চলে যাবে এরা, এরা থাকবে না। কালকে কিছুগুলা গেছে।
যাকে প্রয়োজন নেই তারা মনে করো পাইছে, আর না যাকে ইয়াক আছে তারা পায়নি, তারা এখন এখানেই বিক্রি করে চলে গেছে।
এইখানে এই বাড়িটা কার?
এই বাইরে আমরা জায়গা কিনেছি।
ওই ঘর কি করছেন এখন?
কোন ঘর?
ওইখানকার আশ্রয়নের ঘর
ও ওই আশ্রয়নের ঘর ওই এক প্রতিবন্ধী দিয়েছি।
ওটা বিক্রি করে দিছেন?
কোনটা? ওই ঘর?
হ্যাঁ,
ওই ঘর বিক্রি করেনি, টাকা টুকা নেওয়ার সময় কথা না বলা বলি হতে এখানে সাংবাদিক এসে বলছে ঘর বিক্রি হয়ে গেছে, তোলা বিক্রি করা যাবে না। এলা
কিন্তু আপনারা টাকা পয়সার কথা বলছিলেন,
টাকা পয়সার কথা বলিস হ আগে সেটা এখন লয়।
কত টাকা?
ওরা কয় পঞ্চাশ হাজার সত্তর হাজার ঠিক নাই ওরা।
ঘর বরাদ্দে অনিয়মের তদন্ত করার আশ্বাস দেন কালাই উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের কাছে এরকম বেশ কিছু অভিযোগ ছিল যেটার তদন্ত সাপেক্ষে আমরা কিছু বাতিল করতে দিয়েছি। তা আমি এখন এক্স্যাক্টলি আসলে আপনাকে এটা না দেখে বলতে পারবো না যে ওই চারটা এর মধ্যে আছে কিনা, যেটা আপনি বললেন যে বিক্রি করার। আর যেটা হচ্ছে থাকে না, এই থাকে না গুলোর তদন্ত চলছে। আমরা যেগুলোর অভিযোগ পাচ্ছি সঙ্গে সঙ্গে তদন্ত করে এটা যেগুলো আমরা সত্যতা পাচ্ছি বাতিলের জন্য, মানে তাদের যে বন্দোবস্ত দেওয়া হয়েছিল বন্দোবস্ত বাতিলের জন্য লেখা হচ্ছে।